সরকারি খালে মাটি ফেলে বন্ধ করে দখলের অভিযোগ। মিনাখাঁর বকচরা বাজারের ঘটনা। এলাকার আবুল কালাম নামে এক ব্যক্তি, তিনি রাস্তার ধারে একটি নির্মাণ করেছে। সেই নির্মাণের সাথে সেই জায়গার পেছনে যে খাল বয়ে গেছে, সেই খাল মাটি দিয়ে বুজিয়ে ফেলেছে। এতটাই বাজে অবস্থা যে সেখানে গিয়ে জল যাওয়ার পরিস্থিতি নেই। মালঞ্চগামী পিডব্লিউডি রোডের ধার দিয়ে বয়ে গেছে সরকারি খাল। এই খালের উপরে ভরসা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি গ্রামের কয়েক হাজার পরিবার। শুধু বর্ষাকালেই না, গ্রীষ্মকালেও এই খাল এলাকার মানুষের খুব উপকারে আসে। একদিকে যেমন এই খাল দিয়ে এতগুলি গ্রামের বর্ষার জল নিকাশি হয়, অন্যদিকে সারা বছর এইসব এলাকার বাড়ির ড্রেনের জল বা এলাকার ড্রেনের জল এই খাল দিয়ে নিকাশি হয়। পাশাপাশি আবার গ্রীষ্মকালে এই খালের থেকে জল নিয়ে চাষের জমিতে ব্যবহার করে কৃষকরা। এতটাই গুরুত্বপূর্ণ খাল এটা। যদিও আমরা যখন সেই আবুল কালামের কাছে জিজ্ঞাসা করলাম, তিনি নিজের সপক্ষে বললেন খালের পাশেই তার নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। সেই বিল্ডিং তৈরি করতে যে মাটি উঠেছে সেই মাটি খালে পড়েছে। আগামী দুই দিনের মধ্যে মাটি তুলে খাল পরিষ্কার করে দেবে। মিনাখাঁ থেকে পাপলু মোল্লার রিপোর্ট, LIVE NEWS ছেষট্টি।
দেখুন, প্রথমে হচ্ছে ওই যে যে জায়গাটা কনস্ট্রাকশনটা তৈরি হচ্ছে, ওর সামনে ছিল সরকারি একটা যাত্রী ওখান থেকে ওই জায়গাটা কিভাবে উনি নিলেন না নিলেন জানি না। বর্তমানে জায়গাটা পিডব্লিউডি এবং খাল, কিন্তু বর্তমান খালের যা পরিস্থিতি, যেভাবে যা উনি যেভাবে কনস্ট্রাকশন তৈরি করছেন তাতে নতুন করে, তাতে খাল, ওই খালের ওপরে টোটাল প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গ্রামের জল ওখান থেকে সরবরাহ হয়।
খাল তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, খালটা একদম পুরো বন্ধের পথে। প্রশাসনকে বলা, বারবার আমরা প্রশাসনকে বলি, বলার পরে প্রশাসন থেকে কাজটা বন্ধ করার জন্য উদ্যোগ নেয়, কিন্তু ও কারোরই কথা শুনছিল না। শেষ পর্যন্ত কালকে আমাদের মিনাখাঁ থানার ওসি পল্লব কুমার মন্ডল সাহেব উনি এসে নিজে দায়িত্ব নিয়ে কাজটাকে বন্ধ করে রেখেছেন। সেই সেই অবস্থায় পড়ে আছে। কিন্তু আমরা চাইছি যে এই জায়গাটায় নতুন করে আর কোনো কনস্ট্রাকশন না হোক এবং খাল খালের জায়গা দিয়ে যাতে জল সরবরাহ এলাকার মানুষ, মানে একটু মানে ভারী বৃষ্টি হলে এলাকার মানুষ মানে মানে খুব মানে দুর্ভোগের মধ্যে মানে পড়ে যাবে।
সেটা খালটা সংস্কার।
হ্যাঁ, সেটা খালটা সংস্কারের জন্য আমি কদিন আগে আমাদের এখানে লোকাল নেতৃত্বের সঙ্গে বসেও আলোচনা করেছি যে খালটাকে সংস্কার করার একটা পদ্ধতি ওনারা নিচ্ছেন।
আপনার নাম?
আমার নাম শাহজাহান মন্ডল।
বছর আগেকার বিল্ডিং, এটা পুরনো হয়ে ভেঙে পড়ে যাচ্ছে বলে তার জন্যই করা হচ্ছে, ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। এ তো কোনো মানে খালের দিকে যে মাটিটা রাখার জায়গা নেই বলে একটু রাখা হয়েছে, ওটা আমরা কাজের শেষে ওটা পরিষ্কার করে নেবো। ও তো মানে বলে দিয়েছি, এখানকার সবাই তো জানে জিনিসটা, মানে দু পাঁচ বছর আগেকার না, এক দেড়শো বছরের আগেকার বিল্ডিং ছিল এখানে, পুরনো দোকান।
আপনার আপনার বিল্ডিং নিয়ে কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে আপনার যে খালের ভেতরে যে মাটিটা,
আর খালে যে মাটিটা পড়েছে ওটা তো বলেছি, ওটা সবাই জানে যে ওটা আমরা পরিষ্কার করে দেবো। রাখার জায়গা নেই বলে খালের সাইডে রাখা আছে, একটু সরে গেছে, ঠিক আছে, সরে গেছে, নরম বলে তরল বলে একটু সরে গেছে, কিন্তু ওটা আমরা সরিয়ে নেবো। ওটা তো সবাই জানে এখানে সবকিছু। খাল ক্লিয়ার করে দেবো, খাল যদি হুম
বর্ষা আসছে, এলাকার মানুষের যারা এই খালের উপরে নির্ভরশীল তাদের বক্তব্য যে পুরো জল জমে যাবে, এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাবে বর্ষায়।
হ্যাঁ, ও নিয়ে চিন্তা নেই, খাল আমরা পরিষ্কার করে দেবো, ও নিয়ে তোমার চিন্তা নেই।
আপনাদের
আমরা কাজটা দুদিন তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, গেলে আমরা মাটি একদম পুরো ক্লিয়ার করে, মাটি তো লাগবে আমার ঘরের ভিতরে, মাটি ফেলতে গেলে লাগবে না, মাটিটা আমি তার বাড়ির থেকে কিনে আনবো না, তাহলে আমারও মাটি রেখেছি, ও মাটি আবার আমি ক্লিয়ার করলে খাল পরিষ্কার করে দেবো। কাজের পরে দেখে নেবেন আপনারা।
আপনার নাম?
শেখ আবুল কালাম।